বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব মসুর ডালের নাইট ক্রিম তৈরি করার পদ্ধতি। এই নাইট ক্রিমটা ব্যবহার করলে স্কিনটা ফর্সা হবে, কালো দাগ দূর হবে এবং স্কিন একবারে চকচক করবে। ব্রণের সমস্যা থাকলে সেটা দূর হবে, এমনকি মেস্তা সহ কমে যায়। তো আশা করি এই ভিডিওটা আপনাদের অনেকটা উপকারে আসবে। এখানে আমি একটা বাটি নিয়ে নিলাম। প্রথমে নিয়ে নিয়েছি মসুর ডাল। এখান থেকে আমি নিয়ে নিচ্ছি তিন চামচ। এই যে নর্মাল চার চামচগুলো আছে এটা দিয়ে তিন চামচ নিয়েছি, অথবা দুই টেবিল চামচ হলেই হবে। এখন এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি। তো পানিটা দিয়ে খুব ভালোভাবে ডালগুলোকে ধুয়ে নিতে হবে, ডালের মধ্যে যেন একটু ময়লা না থাকে। তো দুই তিনবার পানিটাকে বদলে আমি ধুয়ে নিয়েছি এভাবে। এরপর পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব গোলাপ জল। পরিমাণ মতো গোলাপ জল দিয়ে ডালটাকে ভিজিয়ে রাখতে হবে যতক্ষণ না ডালটা একদম নরম হয়ে যায় সেই পর্যন্ত। তো এক থেকে দেড় ঘন্টা ভিজিয়ে রাখলে কিন্তু এটা একদম ফুলে নরম হয়ে যাবে। তো আমি যতটুকু প্রয়োজন ততটুকু গোলাপ জল দিয়ে এটাকে ভিজিয়ে নিয়েছি। আর এখন এটাকে ঢেকে একটা সাইডে রেখে দিব যতক্ষণ না এটা একদম ভিজে নরম হয়ে যাচ্ছে। তো ডালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম এক থেকে দেড় ঘন্টা, আর ডালটা ফুলে একদম নরম হয়ে গেছে ভিজে। তো এখন এটাকে একদম মিহি করে পেস্ট করে নিতে হবে। আমি এটাকে শিলপাটায় বেটে নিব, আপনি চাইলে ব্লেন্ডারও করে নিতে পারেন। তো শিলপাটায় আমি এভাবে একদম মিহি করে পেস্ট করে নিয়েছি, দেখতেই পারছেন একদম মিহি। যদি এটা ব্লেন্ডারে করা হয় তাহলে কিন্তু ছেঁকে নিতে হবে, কারণ ব্লেন্ডারে এতটা মিহি হবে না। এখন আমি এখান থেকে এই যে ফ্রেশ অ্যালোভেরা পাতা নিয়ে নিব। আমি গাছ থেকে একটা অ্যালোভেরা পাতা নিয়ে নিচ্ছি। তো আমি সব সময় চেষ্টা করি গাছের যে অ্যালোভেরাটা সাথে সাথে কেটে এটা ব্যবহার করার। আপনারা চাইলে কিন্তু এইখানে কেনা অ্যালোভেরা জেলটা ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে অ্যালোভেরা পাতা থেকে জেলটা নিয়ে নিচ্ছি। প্রথমে অ্যালোভেরা পাতাটাকে খুব ভালোভাবে ধুয়ে তারপর মুছে নিতে হবে। এরপরে আমি এই যে মাঝখান থেকে এতটুকু পরিমাণে পাতা কেটে নিয়েছি, আর এতে কিন্তু অনেকটা জেল বের হবে। এখন আমি পাতার সাইডটাকে কেটে এভাবে করে জেলটাকে বের করে নিচ্ছি। তো এই জেলটা বের করার জন্য একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে করে নিলে কিন্তু একদম সুন্দরভাবে জেলটা বের হয়ে আসবে, অথবা আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করতে পারেন। তো আমি জেলটাকে এভাবে কাঁটা চামচ দিয়ে বের করে নিচ্ছি। জেলটা বের করে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এখানে দুই থেকে তিন চা চামচ হবে আর কি জেলটা। তো আপনি যদি চান এখানে কিন্তু কেনা অ্যালোভেরা জেলটা ব্যবহার করতে পারেন। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি গ্লিসারিন। এখানে তিন থেকে চার ফোঁটা অথবা পাঁচ ফোঁটা এখানে ব্যবহার করা যাবে। যেহেতু এখন শীতকাল তাই গ্লিসারিনটা ব্যবহার করতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি ভিটামিন ই ক্যাপসুল। আপনারা চাইলে কিন্তু ডক্টরের দোকানে যে পাওয়া যায় সবুজ কালারের ভিটামিন ই ক্যাপসুলগুলো, ওইগুলো ব্যবহার করতে পারেন। তো ওইগুলো অনেক ছোট হয়, তাই দুইটা ব্যবহার করতে হবে। আর আমি এখানে এই বড় একটা ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করেছি, তাই এখানে একটি দিয়েছি। এখন এটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব, খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তো গরমকালে যদি এটা ব্যবহার করেন বা তৈরি করেন তাহলে কিন্তু এইখানে গ্লিসারিন না দিলেও হবে। এখন হচ্ছে এই যে ডালটাকে আমি বেটে রেখেছিলাম সেটা নিয়ে নিচ্ছি। এখানে সবটুকু ডাল এখানে নিয়ে নিব। তো নিয়ে এখন আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো এর আগে দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ কোকোনাট অয়েল। এটা আমার ঘরে তৈরি করা। আমি কিছুদিন আগে কিন্তু পচা নারকেল দিয়ে কিভাবে এই কোকোনাট অয়েলটা বা নারকেল তেলটা তৈরি করা যায় সেটা আপনাদের সাথে শেয়ার করেছি, চাইলে দেখে নিতে পারেন। তো একদম যে খাঁটি নারকেল তেলটা ঘরে তৈরি সেটাই আমি দিয়েছি। আপনারা চাইলে অলিভ অয়েল অথবা আমন্ড অয়েল ব্যবহার করতে পারেন। তো খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখতেই পারছেন একদম ক্রিমি একটা ভাব চলে এসেছে এর মধ্যে। এখন আমি একটা যে কাচের পরিষ্কার কৌটা নিয়েছি, যে কোনো খালি কৌটা নিলেই হবে। তো এরপরে এর মধ্যে আমি ভরে নিচ্ছি। তো কাচের জারে রাখলে এটা খুব ভালো থাকে। সবটুকু আমি এর মধ্যে নিয়ে নিয়েছি। এখন এটাকে ঢাকনা লাগিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন দশ থেকে বারো দিন। এটা দশ থেকে বারো দিন নর্মাল ফ্রিজে রেখে ব্যবহার করা যাবে। এরপরে আবার তৈরি করতে হবে। এখন এটা কিভাবে ব্যবহার করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। প্রথমে স্কিনটাকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। যে কোনো ভালো ফেস ওয়াশ দিয়ে ধুয়ে তারপরে এই নাইট ক্রিমটা ব্যবহার করবেন। অল্প একটু নিয়ে একটুখানি ম্যাসাজ করলেই কিন্তু এটা একদম স্কিনের সাথে মিশে যাবে। আর এটা ব্যবহার করার পর আপনারা নিজেরাই বুঝতে পারবেন স্কিনটা কতটা সফট হয়ে যাবে। আর এটা ধীরে ধীরে দাগ ছোপ কমাতে সাহায্য করবে, স্কিনটা একদম ফর্সা করে দেবে। তো বাসায় অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। এটা রাতে ব্যবহার করে ঘুমিয়ে পড়ুন। সকালবেলা উঠে নর্মালি যেভাবে স্কিনটাকে পরিষ্কার করি আমরা সেভাবে স্কিনটাকে পরিষ্কার করে নিলেই হবে। ভালো মানের কোনো ফেস ওয়াশ দিয়ে চেহারাটা ধোয়ার চেষ্টা করবেন। এর আগে আমি একটা চালের ভাতের চাল দিয়ে ফেস ওয়াশ তৈরি করে দেখিয়েছি, চাইলে সেটা দেখে নিতে পারেন। আমি লিঙ্ক দিয়ে দিব ডেসক্রিপশন বক্সে। আশা করি এই ভিডিওটা আপনাদের একটু হলেও উপকার এসেছে। আজকের মতো এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।